এক রাত্রে শিলিগুড়ির আলাদা দুটি জায়গা থেকে উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র। বৃহস্পতিবার রাতে প্রধাননগর থানার পরেই আবারও বৃহস্পতিবার রাতে আগ্নেয়াস্ত্র সহ দুজনকে গ্রেপ্তার করল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। গোপন তথ্যের উপর ভিত্তি করেই এনজেপির কাশ্মীর কলোনি এলাকায় অভিযান চালিয়ে একটি ওয়ান শাটার পিস্তল ও দুটি কার্তুজ উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থলেই গ্রেপ্তার করে পুলিশ। তাদের নাম নারায়ণ মণ্ডল ও সনদ বর্মন। তারা ফুলবাড়ির কামরাঙাগুড়ি ও পশ্চিম ধনতলা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায় যে স্কুটি করে দুজন আগ্নেয়াস্ত্রগুলিকে একে অপরের কাছে বদল করতে এসেছিলেন কাশ্মীর কলোনিতে। পুলিশ ঠিক সেই সময় তাদের স্কুটি আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার করে আগ্নেয়াস্ত্র। সেই ধৃতদের শুক্রবার জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।